নির্বাচনটা হয়েছিল সাতই জানুয়ারি। আমার কাছে এখনো একুশটা ভোট কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের সাইন করা, সিল মারা রেজাল্ট আছে। চারটা তেরো মিনিট সতেরোশো আট ভোট, ভোট কেন্দ্র বন্ধ, সিগনেচার করে দিয়েছেন। পনেরোশো পাঁচ ভোট অমুক কেন্দ্র, চারটা বিশ মিনিট অমুক কেন্দ্র একুশশো পাঁচ ভোট, এতটা সময় একুশটা স্লিপ আমার কাছে এখনো আছে। আপনাদের আগে যিনি নির্বাচন কমিশনার ছিলেন তাদেরও দাওয়াতে আমি একবার আমরা দলবদ্ধভাবে এসেছিলাম। আজকে তো আরো পাঁচটা দলকে ওনারা এই করেছেন, সেদিন সেই অনুষ্ঠানে আমি একাই ছিলাম। সেই নির্বাচন কমিশনার সাহেবকে বলেছিলাম যে আপনি জীবনে সবচেয়ে লানত পেয়ে যাবেন। আমার কাছে এখনো একুশটা ভোট কেন্দ্রের রেজাল্ট আছে, যেখানে প্রিজাইডিং অফিসার নিজে সিল করে লিখে দিয়েছে ভোট শেষ হয়েছে তেরোশো এত ভোট, পনেরোশো পাঁচ ভোট, একুশশো পাঁচ ভোট। গোনার সময় একুশশো পাঁচ ভোট ছাব্বিশশো হয়েছে, তেরোশো জায়গায় সতেরোশো হয়েছে, পনেরোশো জায়গায় বাইশশো হয়েছে। এইরকম ফলাফল আর আমাদেরকে ফল দেওয়ার ডিফারেন্স আলা সেই তালিকা আমার কাছে এখন আছে। উনি বলছিলেন আমাকে দেন, আমি বলছি এখন আপনাকে দিলে আপনি যদি কি করবেন, আপনার কি করার আছে, সরকার আপনাকে বলবে বন্ধ বন্ধ রাখবেন, তাই দেওয়ার কোনো দরকার নেই। আপনাকেও বলছি যে এটা আমার আর কাউকে দেওয়ার না, এটা আমি আল্লাহর কাছে দিয়ে দিছি, ওটা ওখানে রেজিস্ট্রেড হয়ে গেছে, খাতায় উঠে গেছে, আল্লাহ বিচার করবে। এখনো যদি কেউ শেখ হাসিনার মতো করেন তার থেকে আলাদা কোনো ফল পাবে। আমি যখন আসছিলাম, আমরা একটু দেরিতে এসেছি পাঁচ ছয় মিনিট, নাসিরুদ্দিন সাহেব আমাকে বলছিলেন, আমার ভালো লেগেছে আমাকে কথা বলেছে। আমি আপনাকে বহু বছর চিনি, আমাকে হয়তো ওইভাবে আপনারা চিনেন না, আমি আপনার অনেক কিছু জানি, ঠিক আছে, আল্লাহ আপনার হাতে একটা সুযোগ দিয়েছেন, দেখুন চেষ্টা করে যদি আপনি সফল কাম হতে পারেন। আমি অগ্নিকুণ্ডের মধ্যে দাঁড়িয়েও আমি যে বলতে চাই, আমার যে ইচ্ছা আমি বলতে পারি। আমি আপনাদের বয়সী নাগরিক হিসাবে, প্রবীণ নাগরিক হিসাবে এবং একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে যেতে চাচ্ছি।
বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে আপনারা ইলেকশন করতে গেলে সে ইলেকশন আপনারা ভালোভাবে করতে পারবেন না। সেই জন্যে ভোটার যাতে অংশগ্রহণ করতে পারে সেই জন্য আপনাদের আপনার চেষ্টা করতে হবে। এখন আওয়ামী লীগ বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে। আজকে আপনি বললে আওয়ামী লীগ ব্যান করলে আওয়ামী লীগ ব্যান হবে, ওনারা যথার্থই বলেছেন যে আওয়ামী লীগ ইলেকশন বন্ধ রাখার বন্ধ করার চেষ্টা করবে। অবশ্যই করবে, অবশ্যই করবে। কেউ বোকার মতো করবে, কেউ বুদ্ধিমানের মতো করবে। আমি হলে গত তেরো তারিখে যে লকডাউন দিয়েছে, লকডাউন কোনো রাজনৈতিক ভাষা না। লকডাউন হয়েছিল ওই যে কি অসুখটা হয়েছিল, হ্যাঁ, করোনার সময় লকডাউন। লকডাউনের অর্থ হলো ঘরের মধ্যে বন্দি রাখা। আর লকডাউন করেছিল এই ছাত্র বন্ধুরা। আওয়ামী লীগকে এত তন্যতা করেছে যে সেই ছাত্র বন্ধুদের, যে ছাত্র বন্ধুরা পাশার মধ্যে লাথি দিয়া দেশ থেকে বাইর করে দিছে এই বড় বড় নেতা করে, তাহলে সেই ছাত্রদের উদ্ভাবিত বা আহ্বান করা সেই লকডাউন থাকতে হলো। ওর নাম কি? জাহাঙ্গীর কি কবির? জাহাঙ্গীর, জাহাঙ্গীর কবির নানক। আমি কাল পরশু ওকে বলবো যে যদি বাপের কথা হয়ে থাকো তাহলে এখানে এসে এই কথা বলো, তুমি লকডাউন ডাকতেছ, কি লাভ হয়েছে? হ্যাঁ, ইউটিউবে অনেক লাভ হয়েছে, সাকসেস, কোটি কোটি সাকসেস। কিন্তু এই তেরো তারিখ সাত আট হাজার মানুষদের ধরা অযথা ধরছে, তাদের কোনো অপরাধ নাই। তার জন্যে শেখ হাসিনা ও তার দল পাঁচ দিন পিছিয়ে থাকলেও পিছিয়ে গেছে। যে যাই বলুক, আপনি জাতীয় পার্টিকে ইলেকশন করতে দেবেন না, তাদেরও তেরো চোদ্দ পনেরো পার্সেন্ট ভোট আছে। আপনি বাম দল যারা সবসময় আছে আন্দোলনে জনগণের পক্ষে, তাদের পক্ষে লোক থাকুক আর না থাকুক, তারা জনগণের পক্ষে আছে, তাদেরকে ভোট হতে দেবেন না। আমি আপনাকে বলছি না, ইলেকশন নির্বাচন কমিশনকে বলছি না, বলছি সরকারকে। যে অধ্যাপক ইউনূসের গ্রামীণ ব্যাংকের পাত্তা থাকতো না, সেই অধ্যাপক ইউনূস আজকে পনেরো মাসেও একবারের জন্য আমাদেরকে দলীয়ভাবে হিসাবের খাতায় ধরেন নাই। এইভাবে হিসাবের খাতায় না ধরে সবাইকে যদি বাইরে রাখা হয়, তাহলে কোনো মতেই একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে না। বাংলাদেশে গ্রহণযোগ্য নির্বাচন হলে বাংলাদেশ শান্তির দেশ হবে। যে কোন দেশ যেন একটা টাকা পয়সার খুব শান্তি আছে, সুইস সুইজারল্যান্ড। আমার বিশ্বাস যেটা সুইজারল্যান্ডের চাইতেও শান্তিময় একটা দেশ হতে পারে। আপনারা অনেক সময় দিয়েছেন আমাকে, এবং সত্যিকারে বলছি যে সবাইকে আমি সম্মান করতে চাই, বিশেষ করে রাস্তার রিক্সাওয়ালাকে সম্মান করতে চাই, ক্ষেত মজুরকে সম্মান করতে চাই, যাদের কোনো রকম সম্মান নাই। এদেশটা কিন্তু স্বাধীন হয়েছিল সাধারণ মানুষের সম্মানের জন্য। পাকিস্তানের সময় যে সম্মানটা ছিল, আজকে সে সম্মানও সাধারণ মানুষের নাই। সেইটা ফিরিয়ে আনার একমাত্র পথ হচ্ছে দেশের মানুষ দেশের মালিক। মুখে যত সরকারি বলুক যে জনগণের মতের জন্যে আমরা এটা করেছি। আমি একটু আগেই শুনলাম শেখ হাসিনা বলছেন আবার নাকি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন। দুর্ভাগ্যের সঙ্গে বলবো, গত তিনটা বার মানুষ কোনো ভোট দিতে পারে নাই। মানুষ একবেলা না খেয়ে থাকতে রাজি আছে, কিন্তু তারা ভোট দিতে চায় এবং সেই কাজটা আপনাদের দ্বারা যদি সামান্যতম হয়, তাহলে নিজেকে এবং দলীয়ভাবে আমার দল যারা আজকে এসেছিলেন তাদেরও সবাইকে এবং দেশবাসীর পক্ষ থেকে আপনাকে কৃতজ্ঞতা জানাবো, আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাবো।
আমাদের।